নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ আটই এপ্রিল থেকে চোদ্দই এপ্রিল কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনাকে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করতে হবে আরাম করতে এবং ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটাতে, কারণ এতে আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা বাড়বে। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে পঞ্চমভাবে অবস্থান করার কারণে মনে রাখবেন, যে সমস্ত বিনিয়োগ পরিকল্পনা যা আপনাকে আকৃষ্ট করেছে সেগুলি সম্পর্কে তাড়াহুড়ো না করে গভীরভাবে বোঝার চেষ্টা করুন, কারণ এখন যে কোনো পদক্ষেপ নেওয়া আপনার জন্য আর্থিকভাবে ক্ষতিকর হতে পারে। তাই যে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। এই সপ্তাহে চন্দ্র রাশির ক্ষেত্রে বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করার কারণে আপনি আপনার জীবনে কিছু ভালো খবর পাবেন, যার কারণে আপনি আপনার বন্ধুদের সাথে মজা করে এবং পার্টি করে আপনার আনন্দ উদযাপন করবেন। কিন্তু এই সময় আপনি মাতাল হয়ে বাড়ি ফিরে এই সময় আপনি মাতাল হয়ে বাড়ি ফিরে আপনার পরিবারের সদস্যদের কষ্ট দিতে পারেন, যারা তুলা রাশির জাতক জাতিকা। তাই মানে বাড়িতে আপনার ভাবমূর্তি নষ্ট হতে দেবেন না এবং পরিবারের মধ্যে আপনাকে বিব্রত করতে পারে এমন কিছু করা থেকে বিরত থাকুন। এই সপ্তাহে কর্মক্ষেত্রে কম কাজের কারণে আপনি কিছুটা একঘেয়েমি অনুভব করতে পারেন। এই অবস্থায় আপনার অবসর সময়ে সদ্ব্যবহার করে আপনি সেই সমস্ত কাজগুলি সম্পূর্ণ করার চেষ্টা করতে পারেন যা অতীতে সম্পূর্ণ হয়নি। আপনি যদি অতীতে আপনার বিষয়গুলি বুঝতে সমস্যায় পড়ে থাকেন, তবে এই সপ্তাহে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আগের চেয়ে আরও কঠোর পরিশ্রম করতে হবে। এই সময় আপনার পথে অনেক চ্যালেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে, তবে আপনি যদি সেই সময় ধৈর্যের সাথে কিছু সব কিছু করে করেন তবে আপনি প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে সফল হতে পারেন, যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছে। আপনাদের বললাম, এই সময় এমন কিছু করবেন না যে মজা করে পার্টি করে আনন্দ উদযাপন করবেন, কিন্তু সেই সময় মাতাল হয়ে বাড়ি ফেরার ফিরলে আপনার পরিবারের সদস্যদের কষ্ট দেবেন এবং বাড়িতে আপনার ভাবমূর্তি নষ্ট হবে। এগুলো এড়িয়ে চলবেন। আপনার ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনার পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী, জয় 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 মা তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।